এই টেকনিকটা না জানার কারণে অনেকে অযথা খরচ করছে। এক ফসল শেষ, সেই একই জায়গায় একটুও জমি চাষ না দিয়ে সরাসরি লাগানো যায় দ্বিতীয় ফসল। আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেকেই ভাবি একটা ফসল শেষ মানে আবার জমি চাষ, আগাছা পরিষ্কার, তারপর নতুন ফসল। কিন্তু যদি বলি একই জমিতে একই মালচিং পেপারের উপর কোনো জমি প্রস্তুত না করেই দ্বিতীয় ফসল ফলানো যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শশা শেষ হওয়ার পর একই জায়গায় করলা আর জেঙ্গা রোপণ করেছি। এই জায়গায় আগে আমরা শশা রোপণ করেছিলাম, আপনারা জানেন, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর ঈশ্বরের কৃপায় এখানে ভালো ফলনও হয়েছিল। আর ফলন শেষ হওয়ার পর আপনারা দেখেছেন আমরা সবগুলো শশার গাছ শিকড় থেকে তুলে ফেলেছিলাম। একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন, ফসল শেষ হওয়ার পর অনেকে এই মালচিং পেপার তুলে ফেলে দেয়, কিন্তু আমরা সেটা করিনি, কারণ আমরা দেখতে চাই এই একই মালচিং পেপারের উপর আবার ফসল দিলে কেমন ফলন হয়। আর যদি ভালো হয় তাহলে ভবিষ্যতে এক ফসল শেষ হলে আবার জমি চাষ না দিয়েই এভাবে আরেকটি ফসল রোপণ করব। আর যদি দেখি ফলন ভালো হচ্ছে না, তাহলে নতুন করে জমি চাষ দিয়ে আবার মালচিং পেপার বসিয়ে রোপণ করব। আমি আগেও একটি ভিডিওতে বলেছিলাম, আমরা প্রত্যেকটা কাজ দুইভাবে করি, শুধু পার্থক্য বোঝার জন্য। প্রথমে আমরা মালচিং পেপারের দুই পাশে যেসব ঘাস উঠে এসেছিল সেগুলো পরিষ্কার করেছি, কারণ এই আগাছা মাটির পুষ্টি শোষণ করে নেয়। আপনি যদি এগুলো না সরান নতুন ফসল দুর্বল হয়ে যাবে। তাই দ্বিতীয় ফসল দেওয়ার আগে সাইডের জায়গা পরিষ্কার করা খুব জরুরি। এরপর আমরা মালচিং পেপার ভিতরে পানি দিলাম, কারণ আগের ফসল মাটি থেকে অনেক পুষ্টি নিয়েছে। মাটি শুকিয়ে থাকলে নতুন চারা শক খেয়ে যেতে পারে, তাই রোপণের আগে মাটিকে আর্দ্র করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা সেই জায়গায় করলা আর জেঙ্গা রোপণ করেছি, এটাও আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম। আমরা একই হুল ব্যবহার করেছি, নতুন করে কোনো গর্ত করিনি, কারণ মালচিং পেপারে আগে থেকেই সঠিক দূরত্বে গর্ত করা ছিল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, ফসল পরিবর্তন করলে চেষ্টা করবেন ভিন্ন জাতের ফসল ফলাতে, যেমন শশার পর করলা বা ঝিঙ্গা। এতে মাটির পুষ্টির ভারসাম্য ভালো থাকে। যাই হোক, কৃষিতে লাভ করতে হলে শুধু পরিশ্রম নয়, বুদ্ধিরও দরকার। মালচিং পেপার শুধু একটা প্লাস্টিক নয়, এটি সঠিকভাবে ব্যবহার করলে একই জমিতে দুই ফসলের সুযোগ তৈরি হয়। আপনি যদি এমন আরো বাস্তব কৃষি টিপস পেতে চান তাহলে ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার কোন ফসল নিয়ে জানতে চান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।